1947 সালের ভারত বিভাজন শুধু মানচিত্র বদলায়নি, বদলে দিয়েছে লক্ষ লক্ষ মানুষের নিয়তি। এই দেশভাগের বলি হয়েছে কিছু অঞ্চল, যাদের নিজস্ব আকাঙ্ক্ষা চাপা পড়েছিল রাজনৈতিক চক্রান্তের আড়ালে। এমনই একটি ট্র্যাজিক গল্প সিলেটের। আজকের Bangladesh এর সিলেট একসময় Assam প্রদেশের অংশ ছিল, কিন্তু সিলেট কিভাবে Assam থেকে বিচ্ছিন্ন হয়ে তৎকালীন পূর্ব পাকিস্তানের এবং পরবর্তী Bangladesh এর অংশ হলো, এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এক বিতর্কিত গণভোটের গভীরে, যেখানে জনগণের ইচ্ছাকে গলা টিপে হত্যা করা হয়েছিল। 1947 সালে যখন দেশভাগ হয়, তখন পাঞ্জাব ও বাংলাকে দুটি ভাগে ভাগ করা হয় এবং কিছু অঞ্চলের ভবিষ্যৎ তখনও ঠিক হয়নি ও তার মধ্যে একটি সিলেট। Assam এর অংশ থাকা সিলেটকে গোপন ষড়যন্ত্রে Assam থেকে ছিঁড়ে তৎকালীন পূর্ব পাকিস্তান, পরবর্তী Bangladesh এর অংশ করা হয়। এই ষড়যন্ত্র হিসাবে 1947 সালের 6 ও 7ই জুলাই সিলেটে এক গণভোটের আয়োজন করা হয়। গণভোটের প্রশ্ন ছিল, সিলেট কি পূর্ব পাকিস্তান, যা পরবর্তী Bangladesh এর সঙ্গে যোগ দেবে, নাকি Assam তথা ভারতের সঙ্গে থাকবে? এই গণভোট ছিল প্রহসনমূলক এবং জনগণের প্রতি এক বিশাল বিশ্বাসঘাতকতা। সিলেটের চা বাগানের হাজার হাজার শ্রমিক, যাদের বেশিরভাগই ছিল হিন্দু বাঙালি এবং ভারতীয় জাতীয়তাবাদের সমর্থক, তাদের ভোট দিতে দেওয়া হয়নি। তৎকালীন মুসলিম লীগ এবং তাদের সমর্থকরা এই হিন্দু ভোটারদের ভোটদানে বাধা দিতে এবং তাদের এলাকা থেকে বিতাড়িত করতে সক্রিয় ছিল, যাতে ভোটের ফলাফল তাদের অনুকূলে আসে। সে সময় মুসলিম লীগের সশস্ত্র স্বেচ্ছাসেবকরা হিন্দু ভোটারদের ভোটকেন্দ্রে যেতে বাধা দেয় এবং জোরপূর্বক ভয়ভীতি প্রদর্শন করে। অনেক স্থানে হিন্দু ভোটাররা প্রাণ ভয়ে ভোটকেন্দ্রে যেতেই পারেনি। এটি ছিল সরাসরি ভোটের কারচুপি এবং ভোটকেন্দ্রের গণতান্ত্রিক অধিকারের ওপর আক্রমণ। তাছাড়াও এই গণভোটের বিপুল সংখ্যক হিন্দু ভারতীয় জাতীয়তাবাদের সমর্থকদের ভোট বাতিল ও অবৈধ ঘোষণা করা হয়েছিল, যা মোট প্রদত্ত ভোটের 22.5%। এইসব বিতর্ক এবং কারচুপি সত্ত্বেও গণভোটের ফলাফল ঘোষণা হয়। ঘোষিত ফলাফলের মোট প্রদত্ত ভোটের প্রায় অর্ধেকের সামান্য বেশি পূর্ব পাকিস্তানের বা বর্তমান Bangladesh এর এবং বাকি ভোট Assam তথা ভারতের পক্ষে পড়ে। এই ফলাফল ছিল জোরপূর্বক চাপিয়ে দেওয়া জনগণের প্রকৃত ইচ্ছার প্রতিফলন নয়। এই গণভোটের আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং হৃদয় বিদারক বিষয় ছিল moulvibazar এর, যা তৎকালীন সিলেট দক্ষিণ মহকুমা নামে পরিচিত ছিল, তার ফলাফল। গণভোটের তথ্য অনুযায়ী সিলেট দক্ষিণ বা moulvibazar মহকুমায় ভারতের পক্ষে ভোট পড়েছিল 51.34% আর Pakistan এর পক্ষে ভোট পড়েছিল 48.66%। এর অর্থ হল moulvibazar এর সংখ্যাগরিষ্ঠ মানুষ ভারতের সাথে থাকার পক্ষে রায় দিয়েছিল। এটি ছিল moulvibazar এর জনগণের সুস্পষ্ট রায়, তাদের আকাঙ্ক্ষা। কিন্তু যখন সিরিল রেডক্লিফ ভারত ও Pakistan এর সীমানা নির্ধারণের জন্য রেডক্লিফ লাইন টানে, তখন এই জনমতকে সম্পূর্ণ উপেক্ষা করে এবং বিতর্কিত গণভোটের সামগ্রিক কারচুপিপূর্ণ ফলাফলের উপর ভিত্তি করে পুরো সিলেট অঞ্চলকে Pakistan এর হাতে তুলে দেওয়া হয়। এটি ছিল moulvibazar এর জনগণের প্রতি চরম অন্যায় এবং তাদের গণতান্ত্রিক অধিকারের প্রতি অবহেলা।
moulvibazar এর মানুষ ভারতের অংশ হতে চেয়েছিল, কিন্তু তাদের ইচ্ছাকে পদদলিত করে তাদের তৎকালীন পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত করা হয়। এভাবে এক বিতর্কিত, ত্রুটিপূর্ণ এবং প্রশ্নবিদ্ধ গণভোটের মাধ্যমে সিলেট তৎকালীন পূর্ব পাকিস্তানের অংশ হয়, যা 1971 সালের মুক্তিযুদ্ধের পর স্বাধীন Bangladesh এর অংশে পরিণত হয়। এই গণভোটের প্রভাব ছিল সুদূর প্রসারী। সিলেটের হিন্দু বাঙালিরা, যারা অনেকেই ভারতের সঙ্গে থাকতে চেয়েছিল, তারা এক জটিল এবং বিপজ্জনক পরিস্থিতির শিকার হয়। অনেকে বাধ্য হয়ে ভিটামাটি ছেড়ে ভারতে পাড়ি জমায়, আর যারা থেকে যায় তাদের জীবনযাত্রায় আসে বিশাল পরিবর্তন। সিলেটের এই ইতিহাস একদিকে যেমন বিতর্কিত গণভোটের মাধ্যমে জোরপূর্বক একীভূতকরণের গল্প, তেমনি অন্যদিকে জনগণের ইচ্ছার বঞ্চনা আর জাতিগত বিভাজনের এক বেদনাদায়ক অধ্যায়। এটি ইতিহাসের এমন একটি গুরুত্বপূর্ণ অংশ যা Bangladesh এর জন্মলগ্ন থেকেই এই অঞ্চলের মানুষের মনে গভীর প্রভাব ফেলেছে।